ডিমের আজকের রান্না হচ্ছে যে মিষ্টি কুমড়া ভাজি করব, এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে যে ডিম সিদ্ধ করেছি, এটা হচ্ছে ভুনা করব, আর এই যে মিষ্টি কুমড়া ভাজি করব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, জিরা বাটা, আদা রসুন পেস্ট। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিব।
তো এটা আমি পানি দিব না, পানি ছাড়াই হচ্ছে ঢাকা দিব, কারণ মিষ্টি কুমড়াটা অনেক নরম আর পানিও বের হবে। এটা এখন ঢাকা থাকুক একটু। ডিমের মশলাটা হচ্ছে কষিয়ে নিচ্ছি এখন। এই যে ডিম বোনা ডান, এদিকে কুমড়া ভাজি ডান, ডিম ভুনা ডান, একটু ভাত দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি এই যে কাজ শেষ করে বাসায় যাচ্ছি। এত ঠান্ডা আর বাতাস, কি বলবো। আজকে রাতে বরফ পড়ার কথা, ইস। তো এই যে বাসা থেকে এই যে বাজার করেছি, এক গাদা বাজার করেছি। বাজার ব্যাগ ঘাড়ে নিয়েছি, নিয়ে এখন যাওয়ার পথে রোদসীকে আমি নিয়ে বাসায় যাব। এখন বাজে বিকেল পাঁচটা। তো রোদসীকে নিয়ে একেবারে বাসায় ঢুকবো। মা মেয়ে আমরা সকাল আটটায় বের হয়েছি, বিকেল পাঁচটা সাড়ে পাঁচটায় এখন বাসায় ঢুকবো।
তো ঠিক আছে, চলুন যাই, রোদসীকে আনতে যাই। বাবা এত ঠান্ডা, হাত পা কান একদম বরফ হয়ে যাচ্ছে, মানে ব্যথা করতেছে, মনে হয় ছুটে যাবে এমন অবস্থা। ওকে তাহলে দেখি রোদসী কি করে। হ্যাঁ, বাজার কি আমি বাংলাদেশের জন্য করব?
আমার জন্য, হ্যাঁ আমি না, আমার জন্য
না, আমরা কি এখন বাংলাদেশে যাব নাকি? যে না, মুরগি কিনেছি, মিল্ক কিনেছি,
আর ডিম আর ড্যাম ড্যাম কেন লেখা?
ওইটা ব্যাগটা কিনেছি আমি।
এটা কি?
যাও যাও যাও, ঠান্ডা তো,
এটা কি?
যাও।
আরে দাঁড়াও,
মাইন্ড গড, না ওইটা তোমার জন্য কিনেছি। টুপিটা দাও মাথায়। মাকে কি বলতে হয় তোমার জন্য যে এটা কিনেছে? আমাকে কি বলবে আমি যে কিনেছি তোমার জন্য?
thank you.
হ্যাঁ, তো তাহলে এত দেরি কেন? দেখি চেন টেন, বাচ্চাটা আমার পিছনে হও, যাও। তো এই যে রোদসী, আমরা এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে দেখা হবে।
মা বলে আমি যে মামাদের সাথে গেছি যে, তখন ও বলেছে এই এটা রেবেতি পাইছে, ও বলেছে এ ও মা এটা আমি,
হ্যাঁ হ্যাঁ, স্নেল জোপট কম।
ও বলেছে ও মা আমি এটা খাইতাম গো,
হুম, তো ওকে আমি ওকে একটা গেসে দিব।
কিন্তু ছোট।
হুম, ওকে
হ্যাঁ ছোট নাকি বড়?
দেখি কি তোমার মতো দেওয়া যায় কি না। তো ঠিক আছে, আমরা বাসায় যাই, বাসায় গিয়ে কথা হবে। না রোদসী, এত ভারী জিনিসগুলা খালি আমারই কষ্ট, ঝড় বৃষ্টি বরফ নিয়ে আমাকে এই যে সকাল আটটা বের হতে হয়েছে, এখন বিকেল পাঁচটা বাজে, এখন যেতে হচ্ছে বাসায়।
অবশ্য রোদসীও। আর এই যে এমন ঝড় হয়েছে, গাছের সব পাতা পড়ে গিয়েছে, পড়ে গিয়ে রাস্তাঘাট একদম ময়লা হয়ে গিয়েছে। ভাবলাম যে একটা ছবি তুলবো, ছবি তোলাও আর হইল না, খুবই দুঃখজনক। রাত বাজে আড়াইটা। এই যে বরফে গাড়িগুলো একদমই হয়ে গিয়েছে, সাদা হয়ে গিয়েছে। ওই যে বরফ পড়তেছে, এ বছরের প্রথম বরফ। কি পরিমাণে বরফ পড়তেছে দেখুন।